নফস ও শয়তানের বন্ধুত্ব কত ভয়ঙ্করভাবেই তাদের কাছে আমরা প্রতিনিয়ত হেরে যাচ্ছি। রাত তখন তিনটা, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। হঠাৎ ঘুম ভেঙে যায়, খানিকটা অসুস্থতাও বোধ হচ্ছে। ঘড়িতে তাকিয়ে দেখি তিনটা বাজে। ভাবলাম তাহাজ্জুদের নামাজটা পড়ে নেই, যেহেতু উঠতে পেরেছি। কিন্তু তখনই খেয়াল করলাম কেউ একজন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর তার পাশে একজন বসে আছে আর শিখিয়ে দিচ্ছে, বলো তুমি সুস্থ নেই, ঘুমিয়ে পড়ো, কালকে থেকে নামাজ পড়বে, ফজরের এক ঘন্টা আছে, এই এক ঘন্টা ঘুমিয়ে নাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আরামে ঘুমাও তুমি। খানিকটা অবাক হয়ে উঠে পড়লাম। দুজনে একে অন্যের হাত ধরে বসে আছে। একজন দেখতে আমার মতো আর অন্যজনের চেহারা ভয়ানক। আমি জিজ্ঞেস করলাম, তোমরা কারা আর তোমাকে দেখতে আমার মতো লাগছে কেন? এমন উত্তর দিল যা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যে আমার মতো দেখতে সে বলল, আমি তোমার নফস, আরও হলো শয়তান। যখন থেকে তোমার বুঝ হয়েছে তখন থেকে আমাদের বন্ধুত্ব। সে শয়তান দূর থেকে বলে দেয় আমাকে কি কি করতে হবে, আর আমি তোমার মধ্য থেকে তা তা করি। সে আমাকে বলে দেয় তোমাকে গুনাহে লিপ্ত করতে হবে, নামাজের সময় তোমার মধ্যে অলসতা এনে দিতে হবে। সে খারাপ করা ছাড়া ভালো কিছু করে না। আমি আবারও বললাম, তুমি তো আমার নফস, তুমি কেন শয়তানের সাথে মিশবে? তুমি যত খারাপ কাজ করবে, গুনাহ করবে, আস্তে আস্তে আমি তার শয়তানের আয়ত্তে চলে যাব। আমি যা শিখিয়ে দিব তুমি যদি তা না করো তাহলে আমার আর শয়তানের বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে এবং আমি তোমার আয়ত্তে চলে আসব। আমি জিজ্ঞেস করলাম, এখন আমাকে কি করতে হবে তোমাকে শয়তানের আয়ত্ত থেকে মুক্ত করতে হলে? উত্তরে নফস বলল, আমি যা বলি তুমি তাই করবে না। যেমন তুমি নামাজ শেষ করে তাসবিহ পড়বে, কিন্তু আমি বলবো কাজে যাও, রাস্তায় পড়ে নিও, কিন্তু রাস্তায় যাওয়ার পর আমি পড়ার কথা ভুলিয়ে দেব। আমি নামাজ না পড়ার জন্য তোমাকে নানা বাহানা দেখাবো, এগুলো তুমি শুনবে না। আস্তে আস্তে তুমি আমাকে তোমার আয়ত্তে নিতে পারবে, তখন আমি আর শয়তানের কথা মতো কাজ করব না। তারপর আবারও নফস বলল, সি, তুমি মানব জাতি হয়ে তোমার নফস শয়তানের হাতে লজ্জা করে না? বারবার তুমি শয়তানের কাছে হেরে আসলেই তো নিজের কাছে লজ্জা লাগছে, কিভাবে আমি শয়তানের কাছে হেরে যাচ্ছি। আপনাদের কি লজ্জা লাগে না এগুলো জানার পরেও? মহান আল্লাহ পাক আমাদের সকলকে শয়তানের হাত থেকে রক্ষা করুন, আমিন।